পালোয়ান, তোমার দর্শকরা এসছে অনেক দূর থেকে তোমার গল্প শোনার জন্য। আজকে একটা ভালো কিছু গল্প শুনিয়ে দাও দূর দূরান্ত থেকে আসা বন্ধুদের জন্য।
হুম, অনেক ফ্যান এসছে তো, তাহলে একটা গল্প শোনাই আজকে।
শোনাও, শুনি।
তা যাই হোক, একটা গল্প বলছি, তাহলে তোমরা শোনো। আমাদের ওখানটায় একটা ছেলে মারা যায়, ঠিক আছে? ছেলে মরে গেছে, ছেলে না মোটামুটি মিডিয়াম বয়স্কের, বুঝতে পেরেছ? একটা লোক মারা যায়। তা মারা যাওয়ার পরে যখন যমদূতির সঙ্গে দেখা হয়, মরে যাওয়ার পরে, ঠিক আছে, মরে গেছে, মরে যাওয়ার পরে এখন যমদূতির সঙ্গে দেখা হয়।
হুম,
যমদূতির সঙ্গে যখন দেখা হয়, যমদূতির সঙ্গে যমদূত এসে ও ও যমদূতির কাছে প্রশ্ন করছে। ও একটা মানে এইরকম একটা বিশাল বড় ঘর দেখা পেয়েছে, বুঝতে পেরেছো?
আচ্ছা,
বিশাল বড় ঘর, ঘরে শুধু ঘড়ি ঘড়ি লাগানো আছে, বুঝতে পেরেছো? শুধু ঘড়ি, ঘড়ি আর ঘড়ি লাগানো আছে।
মানে ঘর না, ঘড়ির ঘর।
ঘর টাইম দেখার ঘড়ি, শুধু দেয়ালে কয়েক লাখ শুধু ঘড়ি আর ঘড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে? এবার যে মরে গেছে ও যমদূতি জিজ্ঞেস করছে, এ ঘড়িগুলো কি, বুঝতে পেরেছো? বলছে এই ঘড়িগুলো হচ্ছে দুনিয়ার বুকি যারা বেঁচে আছে, যে যেরকম মিথ্যে কথা বলে তার ঘড়ি সেরকম স্পিডই ঘোরে, বুঝতে পেরেছো? যে যেরকম ধরনের মিথ্যে কথা বলে সেই ঘড়িটা সেরকম ধরনের সেরকম স্পিডই ঘোরে। এলা কোনো ঘড়ি আস্তে ঘুরছে, কোনো ঘড়ি জোরে ঘুরছে, কোনো ঘড়ি স্লো ঘুরছে, কোনো ঘড়ি স্পিড ঘুরছে, কোনো ঘড়ি ঘোরে না, বুঝতে পেরেছো? তার মানে যে যেরকম মিথ্যে কথা বলে, তুমি কম মিথ্যে কথা বলছো তোমার ঘড়ি আস্তে ঘুরছে, তুমি বেশি মিথ্যে কথা বলছো তোমার ঘড়ি জোরে ঘুরছে, তুমি মিথ্যে কথা বলো না ঘড়ি ঘড়ি ঘোরে না, বুঝতে পেরেছো? তা ওর মধ্যে একটা ঘড়ি এখন ঘোরে না, বুঝতে পেরেছো? ও ঘুরে ঘুরে দেখছে, বলছে যমদূত ভাই, এই যে ঘড়িটা, এই ঘড়িটা বন্ধ কেন, এই ঘড়িটা ঘুরছে না কেন, ঘুরছে না কেন? ও তখন বলছে এই ঘড়িটা হচ্ছে কে রাজা দশরথ সিংয়ের ঘড়ি, ঠিক আছে? রাজা দশরথ সিং ছিল খুব সত্যবাদী লোক, কোনোদিন মিথ্যে কথা বলে না, এই ঘড়িটা ওনার, ওই জন্য করে ওই ঘড়িটা ঘোরে না, ঠিক আছে? যখন বলেছে ওই ঘড়িটা কেন ঘোরে না, এবার যেসব ঘড়িগুলো স্লো ঘুরছে, যেসব ঘড়িগুলো মানে দুনিয়ার বুকে যত লোক আছে প্রত্যেক লোকের নামে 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 ঘড়ি আছে, বুঝতে পেরেছো? এবার যে মরে গেছে ও পেরেশান হয়ে যাচ্ছে, বলছে এখানে ঘুরে ঘুরে দেখছে ও এক একটা ঘড়ি খুঁজছে। তা বলছে আমি একটা ঘড়ি দেখতে চাই, ঘড়িটা কি দেখাবে? তা বলছে কোন ঘড়িটা দেখতে চাও তুমি বলো। বলছে আমাদের পাড়ার ছেলে বাপ্পা পালোয়ানের ঘড়িটা দেখতে চাই, বাপ্পা পালোয়ানের ঘড়িটা কিরম ঘুরছে, বাপ্পা পালোয়ানের ঘড়িটা দেখতে চাই।
আচ্ছা,
বলছে বাপ্পা পালোয়ানের ঘড়িটা আমাদের অফিসের টেবিলের ওপর আছে। বলছে কেন? তা বলছে বাপ্পা পালোয়ানের ঘড়িটা আমাদের অফিসের টেবিলে এই কারণে রেখেছি, ওই ঘড়িটার তিনটে কাঁটা এত স্পিডে ঘুরছে, বুঝতে পেরেছ, এত স্পিডে ঘুরছে আমাদের আর পাখা কিনতে হয় না, ওটা আমাদের টেবিল ফ্যানের কাজ করে, বুঝতে পেরেছ, ওটা আমাদের টেবিল ফ্যানের কাজ করে।
আচ্ছা,
এবেলা ও অফিসে গেছে, অফিসে গিয়ে দেখছে সত্যি বাপ্পা পালোয়ানের ঘড়িটা মানে লেখা আছে উপরে বাপ্পা পালোয়ান, বাপ্পা পালোয়ানের ঘড়িতে নিচে লেখা রয়েছে। আর বাপ্পা পালোয়ানের ঘড়িটা এত স্পিডে ঘুরছে, ও সামনে পড়ে মানে যে সামনে দাঁড়াচ্ছে জামা কাপড় আপনি আপনি উঠছে, এত স্পিডে ঘুরছে। তার মানে বুঝতে পারছো তো, মানে বাপ্পা পালোয়ান দুনিয়ার বুকি এত মিথ্যে কথা বলছে, ওখানটায় বাপ্পা পালোয়ানের ঘড়ি ওইরকম স্পিডে ঘুরছে, দূর বেগে ছুটছে, বুঝতে পেরেছো?
দূর বেগে ছুটছে।
তো মিথ্যে কথা বলার এই সাজা। যাই হোক।